হঠাৎ করেই দেশব্যাপী আলোচনায় খাগড়াছড়ির দীঘিনালা উপজেলা। আদিবাসী পাহাড়ি ও বাঙালি দ্বন্দ্ব সাম্প্রতিক সময়ে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে মনোযোগ আকর্ষণ করেছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং ঐতিহ্যবাহী অঞ্চল খাগড়াছড়ি জেলার দীঘিনালা উপজেলা। দীঘিনালা মাইনী নদীর তীরে অবস্থিত এবং ভৌগোলিকভাবে এই উপজেলার গুরুত্ব অপরিসীম। এর আয়তন 694.12 বর্গ কিলোমিটার, যা আয়তনের দিক থেকে খাগড়াছড়ি জেলার সবচেয়ে বড় উপজেলা। খাগড়াছড়ি জেলা সদর থেকে এই উপজেলার দূরত্ব প্রায় 21 কিলোমিটার। এই উপজেলার উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটি জেলার লংগদু উপজেলা, পূর্বে রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলা, পশ্চিমে খাগড়াছড়ি সদর উপজেলা, পানছড়ি উপজেলা ও ভারতের ত্রিপুরা রাজ্য। মেরুং, বোয়ালখালী, কবাখালী, দীঘিনালা ও বাবুছড়া এই পাঁচটি ইউনিয়ন নিয়ে গঠিত দীঘিনালা উপজেলা। 1920 সালে দীঘিনালা থানা প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 1984 সালে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের মাধ্যমে উপজেলায় রূপান্তরিত হয়। এই উপজেলার নামকরণ সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে, তবে বেশিরভাগ ঐতিহাসিকের মতে এটি স্থানীয় মাইনী নদী এবং প্রাচীন দিঘির কারণে নামকরণ করা হয়েছে। অনেকের মতে দীঘিনালা বাবুছড়া রোডের বরাদম এলাকায় 1600 শতাব্দীতে তৎকালীন ত্রিপুরা রাজ্যের মহারাজ এলাকাবাসীর সুপেয় পানির উৎসের জন্য একটি দিঘি খনন করেন। চতুর্দিকের অসংখ্য নালা এবং এই দিঘির কারণেই দীঘিনালা নামের উৎপত্তি বলে জানা যায়। 1997 সালে শান্তি চুক্তির আওতায় এই দিঘির পাড়ে আত্মসমর্পণকারী শান্তিবাহিনী সদস্যগণের অনেক জমা দেন। উপজেলাটিতে বসবাসরত জনগোষ্ঠীর মধ্যে আদিবাসী সম্প্রদায় বিশেষভাবে উল্লেখযোগ্য। চাকমা, মারমা এবং ত্রিপুরা জনগোষ্ঠী এখানে দীর্ঘদিন ধরে বসবাস করছে। 2011 সালের আদমশুমারি অনুযায়ী দীঘিনালার মোট জনসংখ্যা 1,07,363 জন, যার মধ্যে পুরুষ 55,092 জন এবং মহিলা 52,271 জন। ধর্মীয় বিবেচনায় জনসংখ্যার 31.73% মুসলিম, 9.17% হিন্দু, 57.98% বৌদ্ধ এবং 1.12% খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বী মানুষ রয়েছেন। এখানকার আদিবাসী জনগোষ্ঠী তাদের নিজস্ব সংস্কৃতি, ভাষা ও রীতিনীতি ধরে রেখেছে। চাকমা এবং মারমা সম্প্রদায়ের উৎসবগুলো এ অঞ্চলের সাংস্কৃতিক জীবনকে সমৃদ্ধ করে। বিশেষ করে চাকমাদের বৈশাখী উৎসব এবং মারমাদের থিঙ্গিয়ান উৎসব পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ। প্রাকৃতিক সম্পদ ও কৃষি এই উপজেলার অর্থনীতির মেরুদণ্ড। প্রধান ফসল হিসেবে ধান, আদা, হলুদ এবং তামাক উৎপন্ন হয়। এছাড়া বাঁশ ও বেতের হস্তশিল্প এখানে প্রচলিত এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ভূমিকা পালন করে। মাইনী নদী এখানকার কৃষিকাজের জন্য প্রধান সেচের উৎস। পর্যটন খাতে দীঘিনালা উপজেলায় অপার সম্ভাবনা রয়েছে। পাহাড়ি অঞ্চল, ঝর্ণা, নদী এবং সবুজ অরণ্য দীঘিনালাকে পর্যটকদের জন্য আকর্ষণীয় করে তুলেছে। বিশেষত স্থানীয় আদিবাসীদের সংস্কৃতি, পোশাক এবং খাদ্যাভ্যাস পর্যটকদের মনোরঞ্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। শিক্ষা ও স্বাস্থ্যসেবা ক্ষেত্রে উন্নয়নের প্রচেষ্টা থাকা সত্ত্বেও এখনও দীঘিনালা উপজেলায় পর্যাপ্ত সুবিধার অভাব রয়েছে। নতুন স্কুল ও স্বাস্থ্যসেবা কেন্দ্র গড়ে উঠছে, তবে অনেক দুর্গম এলাকায় মানসম্মত শিক্ষা ও স্বাস্থ্যসেবা এখনও পৌঁছেনি। দীঘিনালা উপজেলায় শিক্ষার হার 46.2%, পুরুষ 52.9%, মহিলা 39.1%। এই উপজেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান হল দীঘিনালা সরকারি কলেজ, দীঘিনালা সরকারি উচ্চ বিদ্যালয়, দীঘিনালা মডেল বালিকা বিদ্যালয়, হাসিনপুর উচ্চ বিদ্যালয়, অনাথ আশ্রম আবাসিক উচ্চ বিদ্যালয়, বাবুছড়া উচ্চ বিদ্যালয়, উদালবাগান উচ্চ বিদ্যালয় এবং রসিকনগর দাখিল মাদ্রাসা। বিদ্যুৎ ব্যবহার এই উপজেলার সবকটি ইউনিয়ন পল্লী বিদ্যুতায়ন কর্মসূচির আওতাধীন। তবে মাত্র 31.1% পরিবারের বিদ্যুৎ ব্যবহারের সুযোগ রয়েছে। এই উপজেলায় আদিবাসী জনগোষ্ঠী তাদের জমির অধিকার রক্ষা এবং নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হয়েছে সাম্প্রতিক সময়ে। দীঘিনালা উপজেলা তার প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং অর্থনৈতিক সম্ভাবনার জন্য একটি উল্লেখযোগ্য স্থান। একথা বলাই যায়, এ অঞ্চলের উন্নয়ন এবং স্থানীয় বাসিন্দাদের অধিকার রক্ষা করতে স্থানীয় প্রশাসন এবং জনগণের মধ্যে আরও বেশি সমন্বয় এবং সহযোগিতার প্রয়োজন।